প্রশ্ন করে যে ভাই এই মালে কি জং আসবে কিনা। এখন আমরা 100% নিশ্চয়তা দিই যে এই গেটে জং আসবে না। জং না আসার কারণটা আমি বলে দিই। আমার এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা কিন্তু আমি সম্পূর্ণ গ্যালভানিশ বক্স ব্যবহার করেছি, যেন এটা এই গেটটা যেন এই ফ্রেমটা যেন পুরোপুরি স্থায়ী হয়।
হুম। হ্যাঁ।
কারণ একটা গেট একদিনের জন্য না, একটা বাড়ির লাইফ ফুল সিকিউরিটি থাকে একটা গেটের উপরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো যার কারণে এখানে আমরা গ্যালভানিশ বক্স ব্যবহার করছি যে কোনোভাবে যেন জং না আসে। আচ্ছা, এরপরে কিন্তু এই জায়গার ফিনিশিংটা আনার জন্য কিন্তু আমরা এইখানে পুটিং করে দিছি, হার্ডেনার পুটিং।
ও, হার্ডিনার পুটিং করা, বাহ!
এই জায়গার ফিনিশিংটা আনার জন্য এই যে দেখেন এখানে যে জয়েন্টগুলো আছে এখানে কিন্তু জয়েন্ট নাই, এটা বোঝা যাওয়ার কোনো ইয়েই নাই।
হ্যাঁ। এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এখানে আমরা পুটিং করার ফলে দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর হয়েছে। আচ্ছা, গেল এক।
হুম।
এরপরে দেখেন এই যে এখানে যে প্লেটটা আছে, এই প্লেটটা কিন্তু নতুন অবস্থায় থাকে এরকম, জাহাজের প্লেট নতুন অবস্থায় থাকেলো এরকম।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা তো অনেকেই বলি যে ভাই প্লেটের কি প্লেটে মনে হয় জং আসবে না, বা জং যদি আসে তাহলে কি করণীয়?
হুম। হুম।
হ্যাঁ, যেটাই আপনি করবেন, যখন নতুন গেট বানাবেন, যখন সে কালার করব, যে দোকানদার কালার করব, সব কিছু ডিপেন্ড করতেছে তার উপরে।
হুম।
কেমন ডিপেন্ড করতেছে যে এই যে দেখেন আমরা পুরো গেটটা প্রথমে কালার ছিল এরকম, প্রথমে কালার ছিল এরকম, স্ট্রাকচার ছিল এরকম।
হুম। হুম। হুম।
আমরা এটাকে কি করেছি, পুরো গেটটারে কিন্তু পুটিং করে দিয়েছি 2-3 ধাপে, যেন এটাতে পানি বা ময়লা লাগলে যেন কোনোভাবেই বডিতে না পৌঁছায় এবং লোহাকে স্পর্শ না করতে পারে, লোহা যেন জং না আসে।
২-৩ ধাপে পুটিং।